আসসালামু আলাইকুম, welcome back to my channel Choto poribar। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। তো সকালবেলা উঠেছি, দেখো আমি চা চা করতে বসেছি। যেহেতু আমি এইটুকু বানিয়ে নিয়েছি, আমি একা খাবো। আর ছেলে বললাম যে তুই চা খাবি, ও বললো যে মা আমি চা খাবো না, একেবারে পড়তে যাব, তো তখনই আমি ভাত খেয়ে চলে যাব। তো যার জন্য আমি একদিকে পানি গরম বসিয়ে দিয়েছি আর একটু ভাতটা গরম করতে বসিয়ে দিয়ে এসেছি। আর দিয়ে আমি চা খেয়ে নিয়ে আর এই বিছানা তুলতে আসলাম। আর ও কিন্তু ওখানে ওই ঘরেই পড়ছে, আর তারপরে কিন্তু গোসল করবে পানিটা গরম হয়ে গেলে। তো আজকের অনেক দিন এই বেড কভারটা পাতা রয়েছে, তো ময়লাও হয়েছে, আর শীতের সময় তেল চিটচিট ভাব, তো ওই জন্য করে অনেক দিন হয়ে গেছে। তো আজকের ভাবলাম যে কেচে দিই। তো মশারি, বেড কভার, অনেকটা কিছু আরও জামা টামা ছিল, সব কিছু কাচবো। তো দেখো আমি এখানে এগুলো রয়েছে, আরও কিন্তু অনেকটা ছিল, তো এগুলো নিয়ে এখানে ভিজিয়ে দিয়েছি, ভিজিয়ে দেবো, দিয়ে তারপরে কিন্তু থালাগুলো মাজবো। আর ওদিকে কিন্তু আমার ছেলে খাওয়া দাওয়া করে গোসল করে খাওয়া দাওয়া করে চলে গেছে। তারপরে কিন্তু আমি এই কাজগুলো পরপর করে নিচ্ছি। তো এখন উঠান ঘর সব কিছু পড়ে আছে, ঝাঁট দেওয়া হয়নি। তো আগে ভাবলাম রোদে মানে পানির কাজটা সেরে নিই, আর কারেন্ট কখন চলে যায় ঠিক নেই। আর নিচের কলটাও কিন্তু আমাদের খারাপ হয়ে গেছে। খারাপ হয়ে গেছে মানে ওই যে বারে বারে পানি থাকছে না, জানি না কেন। তো ওটা সারলে আবার কিন্তু মানে ওটা ওখানেও কিছু কাজ করা যায়, কারেন্ট না থাক না থাকলেও কোনো অসুবিধা হয় না। তো ওটাও খারাপ হয়ে গেছে, তো যার জন্য মানে এটা এইদিকে এটা মোটর থেকে পানি তোলা হয়, তো এটা কারেন্ট চলে গেলে অসুবিধা হয়। আর যেহেতু আমাদের ট্যাঙ্ক নেই, ওই জন্য করে এটা এই কাজটা তাড়াতাড়ি করে নিচ্ছি। তো দেখো আমি ওগুলো কেচে টেচে আর এখানে কিন্তু চলে আসলাম। আর বাইরে কিন্তু প্রচুর বাতাস হচ্ছিলো আর প্রচণ্ড রোদও ছিল, দুদিন কুয়াশা ছিল আর রোদও তেমন বেরোয়নি, কাচাকুচিও হয়নি। তো আর তারপরে কিন্তু রোদ বেরিয়েছে আর আমি এগুলো কিন্তু কেচে দিয়েছি। আর অনেক কিছু কিন্তু সকালে এখানে মেলা ছিল, সেগুলো তুলে দিয়ে এসেছি। আগের দিনের কিছু ভেজা জামা কাপড় ছিল, আধ ভেজা, তো ভাবলাম ওগুলো তুলে দিই। আর এইগুলো মেলার জায়গা ছিল না যেহেতু, ওগুলো তুলে আবার এগুলো কিন্তু আমি মেলে দিয়েছি। তো মেলে দিয়ে চলে আসলাম। তারপরে দেখো এখানে মাছ নিয়ে এসছে বাজার থেকে, কেটে একেবারে নিয়ে এসছে পিস করে, আর কিছু চিংড়ি নিয়ে এসছে। তো প্রথমে চিংড়িটা নিয়ে এসছে, আনেনি। তো কালকের আগের দিনের রাত্রে মানে আমি কিছু লাউ শাক কেটে রেখেছিলাম, যেহেতু ওগুলো কাটতে সময় লাগে শাক, তো ওই জন্য করে আমি আগের দিনের রাত্রে শুধু লাউ শাকটা কেটে রেখেছিলাম। তো শুধু মাছটা নিয়ে এসেছিলো, টমেটো শিম টিম নিয়ে এসেছিলো এগুলো। তো আমি ভাবলাম, আমি তারপরে বললাম যে একটু চিংড়ি নিয়ে এসো, লাউ শাক দিয়ে রান্না করব।
তো তারপরে কিন্তু চিংড়িটা পরে এনে দিয়েছিলো। তো আমি তারপরে সব কিছু ও ধুয়ে পরিষ্কার করে নিয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এই কটাই রান্না করব, আর বাদ বাকিটা কিন্তু ফ্রিজে রেখে দিয়েছি। আর লাউ শাক দিয়ে যেটা রান্না করব সেটা হলো একটু অল্প করে চিংড়ি আমি কেটে নিয়েছি। তো তারপরে ওখানে ভাত বসিয়ে দিয়ে এসেছি, আর মাছও ভাজতে বসিয়ে দিয়ে এসেছি। আর তারপরে কিন্তু আমি এখানে এই কিছু পালং শাক তুলে নিচ্ছি, লাউ শাকের সঙ্গে দেবো। তো এগুলো মানে প্রচুর এতে ধুলো বালি পড়ে আছে, অনেকক্ষণ ধরে ধুইতে হয়। লাউ শাক কেটেছিলাম, ওতেও প্রচুর ধুলো ছিল, ওটা ভিজিয়ে রেখে এসেছি। আর তারপরে কিন্তু ওগুলো ভালো করে ধুয়ে নিতে হবে। তো বাড়িতে কেউ ছিল না, আমি একা। তো আর থাকলে ছেলে থাকলে ওর বললে হয়তো ও কিছুটা তুলে দিয়ে দিত। তো একা যা করবো একা হাতে। তো যাই হোক, আর আজকের কিন্তু প্রচুর দেরি হয়ে গেছে কাচতে গিয়ে, তো এখনও কিন্তু উঠোনও পড়ে আছে। তো দেখো আমি পালং শাকগুলো তুলে নিচ্ছি। এই পালং শাকগুলো কিন্তু আবার গিয়ে কাটতে হবে, ধুতে হবে, প্রচুর বালি। তো এখানে দেখো আমি পালং শাকগুলো ধুয়ে নিয়েছি, লাউ শাক কেটে ধুয়ে নিয়েছি, পেঁয়াজ টিয়াজগুলো সব কিছু এই কেটে এটা ধুয়ে নিয়েছি। লাউ শাকটা আগের দিন ছিল। তারপরে ভাতটাও কিন্তু হয়ে গিয়েছে। আর এখানে চিংড়িটা জাল দিয়ে নিচ্ছি, আর ওখানে মাছটাও ভেজে নিচ্ছি। তো ওখানে একটা তরকারি মানে দুটো তরকারি, মাছের ঝোল করেছিলাম আর লাউ শাক আর চিংড়ি দিয়ে রান্না করেছিলাম, ওই দুটো তরকারি বসিয়ে দিয়ে এসে আর এখানে কিন্তু আমি উঠানটা ঝাঁট দিয়ে নিতে চলে এসেছিলাম, ঝাঁট দিতে নিতে। তো ভাবলাম বসে থেকে লাভ নেই, গ্যাসের কাছে যেহেতু গ্যাসে হচ্ছে, ওগুলো ওদিকে টুকটুক করে হোক, আর আমি কিন্তু এদিকে একটা করে কাজ আগিয়ে নিই। তো এইদিকে দেখো আমি উঠানটা ঝাঁট দিয়ে নিচ্ছি, আর কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে, দেখতে পাচ্ছ রোদ পড়েছে, ধুলোগুলো উঠছে। তো তারপরে কিন্তু আমি রান্নাটা কমপ্লিট করে নিয়ে আর এই ঘরটা মুছতে চলে আসলাম। ঘর তার মোছার আগে কিন্তু আমি ঝাঁট দিয়ে নিয়েছিলাম, যখন উঠান ঝাঁট দিই তখন কিন্তু ঘরটা ঝাঁট দিইনি। আর তারপরে কিন্তু আমি রান্নাটা কমপ্লিট করে ঘর ঝাঁট দিয়ে তারপরে কিন্তু এই মুছতে চলে আসলাম। তো তারপরে আমি ঘরটা মুছে নিলাম আর গোসল করব। যেহেতু বাড়িতে ছেলে নেই, ও ও থাকলে দু একটা কাজ বললে ও টুকটুক করে শোনে। তো যেহেতু একা হাতে তো কিছু করার নেই। আর এখানে দেখো নিচে কলটা খারাপ হয়ে গেছে, ওখান থেকে একটু পানি নিই, তো ধোয়া হয়, সেই সুবিধা হয়, তো আর কি করব। তো তারপরে দেখো আমি গোসল করে আর কিছু রান্না করে যে থালা টালাগুলো পড়েছিলো সেগুলো, আর সকালে কিন্তু সেই উপর করেছিলাম সেইগুলো একসঙ্গে কিন্তু আমি এখানে গুছিয়ে নিচ্ছি। তো সময় পাইনি আর দেরি হয়ে গেছে যেহেতু, ওই জন্য করে ভাবলাম একসঙ্গে গুছিয়ে নিই। তো এখানে গুছিয়ে নিয়েছি, আর তারপরে কিন্তু আমরা খেতে বসে পড়েছিলাম।
তো খাওয়া দাওয়া করে এঁটো থালাগুলো সব মেজে উপর করে দিয়েছি। আর এখানে দেখো সকালে যেগুলো কেচেছিলাম সেইগুলো তুলে নিয়ে এসেছি, এখন এগুলো ভাঁজ করব। আর এদিকে কিন্তু তার আগে নামাজ নামাজও পড়ে নিয়েছি। তো চলো এখন এগুলো আমি ভাঁজ করি।
তো আমার গোছানো প্রায় কমপ্লিট হয়ে গেছে।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী একটা ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।